বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ কি বাংলাদেশ কি তাদের ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় গিয়ে খেলবে ভারত ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বিসিসিআই আইসিসি সেই সুযোগটা কি বাংলাদেশকে করে দেবে গ্রুপের যে চেঞ্জিং আমরা দাবা খেলায় দেখি না যে ক্যাসলিং করে হচ্ছে চেঞ্জ করা হয় সেরকম কোনো ঘটনা কি ঘটবে বাংলাদেশ কি বি গ্রুপে চলে যাবে সি গ্রুপে বাংলাদেশের জায়গাটায় আয়ারল্যান্ড চলে আসবে এই যে আলোচনাগুলো হচ্ছিল আইসিসি বাংলাদেশে এলো গেল ডিসিশন শেষ পর্যন্ত হলো না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াসরা যখন সকল আশা ছেড়ে দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াসরা যখন মোটামুটি একটা ডিসিশনে চলে গেছে যে বাংলাদেশের হয়তো এই ওয়ার্ল্ড কাপটায় অংশগ্রহণের সুযোগটা আর নেই কোনো দিক থেকেই নেই লজিস্টিক্যাল অ্যাডজাস্টমেন্টের যে ধোয়া তোলা হয়েছে বাংলাদেশের সিকিউরিটি এনশোর করার থেকেও যেন সেটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি হয়ে গেছে বিসিসিআই এবং কাছে সেই জায়গায় হুট করে আবির্ভাব ঘটেছে পাকিস্তান পিসিবি আমি সবসময় একটা কথা বলি যে মহসিন নাকবি একটা মাল এই লোকটা এমন এক মাল যে তিনি এশিয়া কাপে ট্রফি যখন দিচ্ছিলেন ইন্ডিয়ান ক্রিকেটাররা তার হাত থেকে নেবে না তিনি ট্রফি নিয়ে লকারের মধ্যে সেটা রেখে চাবি মেরে দিলেন তালা মেরে দিলেন তার হাত থেকেই শেষ পর্যন্ত ভারতীয় বোর্ড কর্মকর্তাদের নেয়া লেগেছে সেটা এসিসি সবাই ট্রফি নিলে আমার হাত থেকে নাও না হলে দেবো না এই যে মহসিন নাকবি যিনি ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসি তাদের হিসাব নিকাশকে উলট পালট করে দিতে পারেন এবারও যেন সেই খেলটা আবার নতুন করে নতুন ডাইমেনশনে নতুন মঞ্চে দেখালেন পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের যে বিভিন্ন সোর্সেস গুলো রয়েছে জিও নিউজ পাবলিক নিউজ বিভিন্ন নিউজ সোর্সেস যেগুলো রয়েছে যে নিউজ আপগুলো রয়েছে তারা জানাচ্ছে নট যদি বাংলাদেশ অংশগ্রহণ করতে না পারে বলছি। অফ দেয়ার পার্টিসিপেশন ইন দা আপকামিং ওয়ার্ল্ড কাপ যে ওয়ার্ল্ড কাপটা শুরু হতে যাচ্ছে পরের মাসের সাত তারিখ থেকে পাকিস্তান উইল রিকনসিডার তারা অংশগ্রহণ করবে কি করবে না নিউজ পিসিবি বাংলাদেশের অংশগ্রহণটা নিশ্চিত হচ্ছে কি না সেটার উপর ডিপেন্ড করে পরিস্থিতি বাংলাদেশকে বিশ্বকাপে নিতেই হবে বাংলাদেশের গ্রুপ নিয়ে যে কাহিনী তৈরি হয়েছে বাংলাদেশের পার্টিসিপেসিং পার্টিসিপেটিং যে প্রতিপক্ষরা রয়েছে তাদেরকে নিয়ে যে কাহিনী তৈরি হয়েছে সকল কাহিনী একদম ডেমোলিশ হয়ে যাবে আইসিসির রেভিনিউ ফল করবে কেন বলছে এই আলোচনা বাংলাদেশ অংশগ্রহণ না করলে ইন্ডিয়ার গোনার টাইম নাই পাকিস্তান অংশগ্রহণ না করলে ইন্ডিয়া কেন আইসিসিরও গোনার টাইম বের করতে হবে টোটাল যে রেভিনিউ এক ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আয়োজন করে আইসিসি প্রফিট করবে ব্রডকাস্টার প্রফিট করবে পুরোটা আকাশ থেকে মাটিতে খসে পড়বে ওয়ার্ল্ড কাপের রেভিনিউ সেভেন্টি পার্সেন্ট কমে যাবে ই পাকিস্তান ডিসাইডেড নট টু টেক মার ইন দা আপকামিং ওয়ার্ল্ড কাপ ভারত পাকিস্তানকে এক গ্রুপে রাখাই হয় যতই দেখতে না পারুক ইন্ডিয়ান বলিউড ইন্ডাস্ট্রি আর আইসিসি চলেই হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ক্লাস দিয়ে সো পাকিস্তান যখন বলছে যে আমি অংশগ্রহণ করব না যদি না বাংলাদেশকে তোমরা তাদের রাইট ডিসিশন মেক করার ক্ষেত্রে হেল্প করো তখন আইসিসির কোনো কিছু করার নেই মুখে মুখে অনেক কথা বলতে পারে অনেক লেটার পাঠাতে পারে অনেক মেইল করতে পারে অনেক ধরনের বক্তব্য আসতে পারে অনেক সমস্যায় তারা রয়েছে হাত ব্যথা পা ব্যথা মাথা এগুলো কিভাবে সারাবে অল্প সময়ের মধ্যে কিন্তু এন্ড অব দ্য ডে ভারতের গ্রুপেও একটা বড় ধরনের ক্যাচার লাগার অপেক্ষায় কারণ আপকামিং ওয়ার্ল্ড কাপে ভারত পাকিস্তানের যেই ম্যাচ পাকিস্তান যদি যদি শেষ পর্যন্ত না না খেলে খেলে সেই হয়ে যাবে বাংলাদেশ বাংলাদেশের যে চারটা ম্যাচ রয়েছে সেই চারটা ম্যাচ আলটিমেটলি পয়েন্টলেস বাংলাদেশ থাকবে অন্য দলকে আপনাকে ওয়াক ওভার দেওয়া লাগবে পাকিস্তান যদি না খেলে ভারত সহ তার প্রতিপক্ষ চারটা দল ওয়াক ওভার পাবে টোটাল আটটা ম্যাচ টেলিকাস্ট হবে না এই টোটাল আটটা ম্যাচের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ এবং ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপের খেলা যারা ফলো করে তারা কেউ ওই গ্রুপের খেলা ফলো করবে না হয় ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপে নাই অথবা থাকার পরেও পাকিস্তান খেলবে না ডিসাইড করছে ওই গ্রুপের কোনো ভ্যালু থাকে না বাংলাদেশের সাথে প্রতিপক্ষের যে খেলাগুলো হবে যতই সাধারণ নির্বাচনের কথা বলুন এন্ড অব দ্য ডে যে মানুষগুলো ক্রিকেটকে গালি দেয় অনেক বেশি আপসেট হয় সেই তারা এই মাঠে এসে খেলা দেখে ভাই মানুষ অনেক ভালোবাসে ক্রিকেট থেকে অনেস্টলি গালিগুলো দেয় কষ্ট থেকে বাংলাদেশে রেভিনিউ ফল করবে সেভেন্টি পার্সেন্ট অফ দা রেভিনিউ টার্গেটিং বাই দা সি ইন আপকামিং ইভেন্ট হবে না না হলে বিসিসিআই আইসিসি এই যে একটা ভাব দেখাচ্ছে না বাংলাদেশকে গোনার টাইম নাই সেই কাউন্টটা তাদের করতেই হবে এখন কি হবে এখন আমার কাছে মনে হয় বিসিসিআই দে আর আন্ডার প্রেশার এক্সট্রিম প্রেশার এই প্রেশার থেকে কিভাবে বের হবে জায়সা যদি এখন ডিসাইড করে যে বাংলাদেশে গ্রুপ চেঞ্জ করা যাবে না পাকিস্তান বলবে আমরা খেলবো না ওয়ার্ল্ড কাপই শেষ বাংলাদেশ পাকিস্তান খেলবে না ওয়ার্ল্ড কাপই শেষ এই ওয়ার্ল্ড কাপের কোনো ভ্যালু নাই ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে রাখা হয়েছে পরের বার যখন আবার নেক্সট স্টেজে যাবে তখন আরেকবার তাদেরকে খেলানো হবে ফাইনালে গেলে আরো একবার খেলা হবে এই যে তিনটা পার্টিকুলার ম্যাচকে টার্গেট করা হয়েছে এবং যেই তিন ম্যাচ থেকে রেভিনিউ করবে আইসিসি এবং পক্ষান্তরে বিসিসিআই টোটাল ওয়ার্ল্ড কাপ থেকে যে রেভিনিউ করবে তার এইটি পার্সেন্ট রেভিনিউ করবে এই তিন ম্যাচ থেকে সেটা তো জিরো হয়ে গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকার পাকিস্তানি নিউজ এজেন্সি যেটা জানাচ্ছে এখন পর্যন্ত তারা কন্ট্রাক্ট করেছে পাকিস্তান গভর্নমেন্টের সাথে পাকিস্তান সরকার কন্ট্রাক্ট করেছে পিসিবির সাথে সো ইটস নট অ্যান ইস্যু যেটাতে সরাসরি বিসিবি জড়িত বাংলাদেশ সরকার পাকিস্তান সরকারের সাথে যোগাযোগ করেছে পাকিস্তান সরকার পিসিবির সাথে যোগাযোগ করেছে যেভাবে ভারতীয় গভর্নমেন্ট মুস্তাফিজকে বাদ দেওয়ার ডিসিশন নিয়েছে তারপরে তারা সেটা বিসিসিআই কে জানিয়েছে ঠিক একইভাবে পাকিস্তান সরকার ডিসাইড করেছে বাংলাদেশ না খেললে তারা খেলবে না পিসিবিকে জানিয়েছে মোহসিন নাকবি তিনি গ্রহণ করেছেন এই অফার দে উইল রিকনসিডার এবং এখন রিকনসিডার আসলে পাকিস্তানও করবে না বাংলাদেশও করবে না আলটিমেটলি রিকনসিডার করতে হবে আইসিসি কি রিকনসিডার করতে হবে ইদার বাংলাদেশের সি গ্রুপের ম্যাচেসগুলো গুলো চারটা ম্যাচের চারটায় শ্রীলঙ্কায় দিতে হবে নাম্বার ওয়ান অপশন যে অপশনটা অনেক ডিফিকাল্ট আর নাম্বার টু বাংলাদেশের গ্রুপ সাপলিং করতে হবে বাংলাদেশকে বি গ্রুপে দিয়ে সি গ্রুপে অন্য আরেকটা দল শিফট করে বাংলাদেশের গ্রুপে অন্য আরেকটা দলকে শিফট করে সো এই দুইটা অপশনই রয়েছে এই মুহূর্তে বিসিসি এর কাছে আজকে বিভিন্ন নিউজ পোর্টালে নিউজ হয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কর্তারা হতাশ তারা কোনো আশা দেখছেন না বাংলাদেশ আপকামিং ওয়ার্ল্ড কাপে খেলবে না শেষ পর্যন্ত সবকিছু ডিপেন্ড করছে জয়শা কি ডিসিশন নেয় বাট এন্ড অফ দা ডে জয়শা ইজ জয়শা জয়শা ইজ দা প্রেসিডেন্ট অফ আইসিসি বিকজ অফ দিস আইসিসি দে হ্যাভ আ বিগ বিগ প্রসপেক্ট ইন দা আপকামিং ওয়ার্ল্ড কাপ জয়শা কেন এত পাওয়ারফুল কারণ এই প্রসপেক্ট এই ফিনান্স এই রেভিনিউ সবকিছুই ডিপেন্ড করে হচ্ছে এশিয়ান কান্ট্রিগুলোর ম্যাচেসের উপরে অস্ট্রেলিয়া সাথে ইন্ডিয়া প্রথম রাউন্ডে খেলা নাই অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার গ্রুপে ইংল্যান্ডের সাথে ইন্ডিয়া সেই খেলাও নেই ইংল্যান্ড বাংলাদেশের গ্রুপে প্রথম রাউন্ডের খেলা বলতেই হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ভারত যদি টার্গেট করে তার দেশের একশো কোটি মানুষ খেলা দেখবে অ্যাপে টেলিভিশনে বিভিন্ন পোর্টালে খবর নিবে ব্রাউজিং করবে পুরোটাই ধসে পড়বে জাস্ট পাকিস্তান যদি ফাইনাল ডিসিশন জানিয়ে দেয় বাংলাদেশ না খেলে আমরাও অংশগ্রহণ করবো না সিকিউরিটি ইস্যু নিয়ে যেই প্রশ্ন উঠেছে যেই প্রশ্ন তোলা হয়েছে যেই দাবি জানানো হয়েছে প্রত্যেকটা পয়েন্ট ভেরি ভেরি মাচ লেজিট অ্যান্ড ভ্যালিড আপনি একজন মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারবেন না পুরো দলকে আপনি নিরাপত্তা দিয়ে বিশ্বকাপ খেলিয়ে দিবেন এটা মামা বাড়ির না সো মামাবাড়ির বাড়ির আবদার যেহেতু না এই লেজিট পয়েন্টে পিসিবি অ্যান্ড বিসিবি তারা একই সাথে দৌড়াতে চায় তারা যেন একটা রিলে রেসে দৌড়াচ্ছে বুলবুল দৌড়ে ব্যাটেনটা মৌসিন নাকবির হাতে দেবে আর তিনি ফাইনাল যে জায়গাটা সেখানটায় টাচ করবে ইউ হোয়াট হ্যাপেন বাট রাইট নাও মহা চাপে চায়সা কেয়ার